আরাফাত ভাই, আজকে নাকি ধামাকা প্রাইসে স্মার্ট টিভি দিবেন?
ভাই আজকে ধামাকা প্রাইসে স্মার্ট টিভি দেবো এবং বাংলাদেশের সবচেয়ে সর্বনিম্ন রেটে টিভি দেবো, তাও আবার বাজারের কোনো লোকাল টিভি না, নোভা ব্র্যান্ডের জাপানি প্রযুক্তিতে তৈরি নোভা ব্র্যান্ডের টিভি দেবো, যে টিভি কিনলে 5 বছর নিশ্চিন্তে, 5 বছর নিশ্চিন্তে।
আচ্ছা, 5 বছর নিশ্চিন্তে।
বাজারে আপনি 10,000 টাকা টিভি কিনবেন, 32 ইঞ্চি স্মার্ট টিভি, র্যাম থাকবো 1 জিবি, রম থাকবো 8 জিবি, তাতে আবার দেখা গেছে আপনার I protective screen থাকবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই কারণে দেখা গেছে আপনার টিভি আপনি দেখাও শান্তি পাবেন না, চোখেরও ক্ষতি করবো। আর দাম হচ্ছে গিয়া সবচেয়ে পানির দামে দিতেছি ভাই, পানির দামে দিতেছি, 5টা বছর গ্যারান্টি।
দাম হচ্ছে পানির দামে দিবেন।
আপনি যদি একটা টিভি 10,500 টাকা দাও কিনেন 32 ইঞ্চি, 5 বছরের গ্যারান্টি হলো কত? 5 10-এ 50,000।
আচ্ছা,
আর এই টিভিটা আমরা দিতেছি মাত্র মাত্র 16,900 টাকা, 5 বছরের প্যানেল গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না ঠিক হবে না।
কি বলেন ভাই?
জি, 5 বছরের গ্যারান্টি। আর দেখেন এই যে দেখছেন আপনার ভিডিওর কোয়ালিটি দেখছেন, একদম 100% ফুল এইচডি টিভি।
আচ্ছা আচ্ছা, কি ভাই, এটা তো একদম একদম ক্রিস্টাল clear মনে হচ্ছে।
আর এটা কিন্তু ভাই I protective screen, এটা হচ্ছে I protective screen. আর এটাতে আপনার ডলবি ডিজিটাল সাউন্ড দেওয়া আছে।
ডলবি অ্যাড করা আছে এখানে, কি বলেন?
হ্যাঁ, যারা আছে, হ্যাঁ ডলবি ডিজিটাল সাউন্ড যারা আছে না, আপনার ওই যে অনেকে গান শুনতে পছন্দ করে, আলাদা স্পিকার লাগায় নেয়, ওইটার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে?
আচ্ছা
এখন হচ্ছে গিয়া আমরা এই টিভির কনফিগারেশনগুলো এক এক করে বলতে পারবো, বলতেছি।
আচ্ছা
সেটা হচ্ছে সর্বপ্রথম আমরা যাই, সবাই বলে যে ডিশ ছাড়া, মানে ডিশ ছাড়া ডিশের লাইন দেখবো, ডিশের চ্যানেল দেখবো ডিশ ছাড়া, ঠিক আছে?
আচ্ছা,
তো এখানে ডিশ তো আমরা অবশ্যই আপনারা ফ্রি পাবেন, যে এখানে আপনাদের বিল্ট ইন টফি অ্যাপস দেওয়া আছে।
বিলিন টফি অ্যাপস দেওয়া আছে,
হ্যাঁ, বিল্ট ইন টফি অ্যাপস দেওয়া আছে সরাসরি অ্যাপ স্টোর থেকে। আপনি এপিকে ফাইল নামায় যদি ডাউনলোড মানে করেন, তারপর ইনস্টল করলে অনেক সময় কাজ করে না। এটা হচ্ছে আপনি সরাসরি আপনার প্লে স্টোর থেকে নামানো, যার কারণে এটা ভালোভাবে কাজ করবে। ধরেন আমরা যদি কোনো খবর দেখি, কোনো মুভি দেখি, সব এখানে আছে।
সব ইনক্লুড করা আছে এখানে।
জি, অনেক লাইভ খেলাও দেখতে পারবেন। আরো স্পেশাল একটা অ্যাপস আছে, সেটা আমরা বলবো।
আচ্ছা
স্পেশাল অ্যাপসটা হচ্ছে আপনি টফিতে ঢুকেন বা কেউ বায়োস্কোপ চালায়, কেউ বিঙ্গে চালায়, এগুলো চালাইলে সমস্যা হয় কি যে আপনার
ভাই, এটা কি ডিশ লাইন দিয়ে চলে নাকি আপনার যে ওয়াইফাই কানেক্টেড করে দিচ্ছেন এই টিভিটা?
ভাই আপনার ফোনে এখন বাজে কয়টা দেখেন, 5:35 না? এই যে 5:36, এই যে 5:36, এদিকে 10 থেকে 11 সেকেন্ডের একটা ডিফারেন্স আছে, কারণ সবার ঘড়ির টাইম একসাথে মিল থাকে না, এই কারণে, ঠিক আছে?
5:36, হ্যাঁ। আচ্ছা,
এই যে আপনার দেখেন এখানে আমরা সরাসরি টিভিও দেখতে পারতাছি।
তো সামনে কিন্তু ওয়ার্ল্ড কাপ আছে, সামনে ওয়ার্ল্ড কাপ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দেন বেশি বেশি, কারণ লাইভটি শেয়ারের মাধ্যমে অনেকেরই কিন্তু টিভির প্রয়োজন আছে, তো যাদের প্রয়োজন তারা কিনে নিতে পারবেন।
তো আমি যে কথাটা বলতেছিলাম, হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন একটা টিভি কিন্তু ঘরের খাট পালং সুকেস, তারপরে টিভি, এই জিনিসগুলো কিন্তু রেগুলার কেনা ঠিক যায় না।
আচ্ছা, হ্যাঁ, রেগুলার কেনা যায় না।
আপনি রেগুলার কিনতে পারবেন না। আপনি একটা টি শার্ট বা গেঞ্জি কিনছেন, একটা থ্রি পিস কিনছেন, কেনার পরে দেখা গেছে পছন্দ হয় নাই, পরেন নাই, 500-700 টাকা 1-2 হাজার টাকা চলে গেল, আলাদা হিসাব। একটা টিভি আপনি কিনবেন মিনিমাম দেখা গেছে ব্র্যান্ডেড টিভি কিনতে গেলে তো একটু বেশি দাম দিয়ে কিনতে হয়।
হ্যাঁ,
তো 16,900 টাকা দিয়ে টিভিটা যখন কিনবেন বা 10,000 টাকা দিয়ে টিভিটা কিনবেন, আপনি তো সাথে সাথে ফেলে দিতে পারবেন না।
না, সাথে সাথে ফেলে দেওয়া যাবে না,
আপনার দেখা গেছে চোখের সমস্যা হইতাছে, দেখতে কষ্ট হইতাছে, আপনি ফেলে দিবেন। বা দেখা গেছে আপনার 1 বছর পরে প্যানেল নষ্ট, তো আপনার টিভি গেল, ওয়ারেন্টি 1 বছর, টিভি 1 বছর পরে যা প্যানেল নষ্ট আপনি কেন গা ডিফারেন্স আছে।
টিভি শেষ। ওয়ারেন্টি গ্যারান্টির ভিতরে কিন্তু ভাই অনেকটুকু তফাৎ আছে।
যেমন এটা হচ্ছে প্যানেল, হ্যাঁ প্যানেলের একটা জিনিস আছে যে এই প্যানেলটা আপনার নষ্ট হওয়ার পরে যদি আপনার ঠিক করে দেয়, যেমন দাগ পড়ে যায়, কোনা দিয়া সাদা ফাদা হয়ে যায়, এগুলো যদি আপনি মনে করেন যে ঠিক করলে প্যানেলটা আবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের সিস্টেম হচ্ছে রিপ্লেস, একদম চেঞ্জ করে দিব।
হ্যাঁ, একদম চেঞ্জ করে দিবেন,
এটা কিন্তু হোম সার্ভিস, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন, আপনার বাসা বাড়িতে যেয়ে এটা সার্ভিস করা হবে, বাসা বাড়িতে যায় সার্ভিস করা হবে।
বাসা বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
আমাদের নোভা কোম্পানি সিস্টেম ইচ্ছা এটা। আর এটা কিন্তু জাপানি প্রযুক্তিতে তৈরি, বিদ্যুৎ বিল খুব কম খাবে এবং অবশ্যই এটা I protective screen.
আচ্ছা
আর এই যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে টফিতে কিন্তু সব খেলা দেখা যায় না, সব খেলা দেখা যায় না, কারণ হচ্ছে গিয়া টাকা চায় বসে।
আচ্ছা, ট্রফি তো প্রিমিয়াম সার্ভিস, হ্যাঁ টাকা পেড করতে হয়।
প্রিমিয়াম সার্ভিস, আপনি যখন দেখা যাচ্ছে বাংলাদেশে খেলা দেখতে যাবেন, বলবো যে টাকা দাও, টাকা চেয়ে বসবে, বলবে যে আপনার 20 টাকা প্যাকেজ বা 100 টাকা প্যাকেজ।
আচ্ছা,
তো আমি এই কারণে আমরা একটা অ্যাপস আপনাদেরকে বিল্ড ইন করে দেবো, যে অ্যাপসটার মাধ্যমে আপনার যত খেলা আছে সব খেলা আপনি দেখতে পারবেন।
সব খেলা দেখতে পারবে।
এবং কোনো লাইভ খেলা যদি আপনার অনগোয়িং থাকে, যে লাইভ খেলা আজকে আছে, তো এটা আমাদের স্ক্রিনে শো করবো যে আজকে কোনো লাইভ খেলা আছে কিনা।
হ্যাঁ,
যেমন এই যে এখন চলে আসছে, হ্যাঁ চলে আসার পরে দেখবেন এখন এখানে দুইটা খেলা আপনার চলবে।
আচ্ছা
তো অন এয়ার যেটা এটা খেলা চলবে আপনার 8টা বাজে শুরু হইব, এই কারণে এখানে দিয়ে দিছে।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন এই যে US masters T10 league এখানে চলে আসে। আর যদি আপনার অন্য কোনো খেলা আরো খুঁজে দেখতে হয় তখন আপনার এখানে চলে আসবেন। এই যে দেখেন এটা হচ্ছে লাইভ ইভেন্ট। তো এখানে আমরা গেলাম স্পোর্টস চ্যানেলে গেলাম, এই যে স্পোর্টস চ্যানেলে আমরা ক্লিক করলাম,
এটা কি ভাই ফ্রিতে চলবে এই অ্যাপসটা?
একদম ফ্রি ভাই, একদম ফ্রি, কোনো
মানে ওয়াইফাই কানেক্ট করা থাকলে তাহলে কিন্তু এই অ্যাপসের মাধ্যমে
জাস্ট আপনার বাসায় ভাই বর্তমানে 100 পরিবারের 99টা পরিবারের মধ্যে আপনার ওয়াইফাই থাকে, ওয়াইফাই থাকে।
wifi কানেক্ট করা আছে।
ওয়াইফাই দিয়ে আপনি কি কারণে ডিশ নেবেন? আমরা বেশিরভাগ মানুষ কিন্তু খেলা দেখে, আর যারা নাটক দেখে তাদের জন্য তো টফি আছেই।
হ্যাঁ,
টফিতে কিন্তু আপনার এইচডি চ্যানেলগুলো এইচডি, আপনার ডিশ কিন্তু 80টা চ্যানেল থাকলে 20টা থাকে ক্লিয়ার, বাকি 60টা থাকে কিন্তু আপনার একদম বাজে অবস্থা। মাসে যখন বিল নিতে আসে তার আগ মুহূর্তে ঠিক করে দেয়। এই যে দেখেন এখানে আপনি যখন খেলা চলবো খেলার ভিডিও চলে আসবে, হ্যাঁ এখানে আপনার এখন খেলা চলতেছে না, এই কারণে এই অফ আছে। আবার আপনার সার্ভারও চেঞ্জ করতে পারবেন, সব ধরনের সিস্টেম আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের অনেকে বলে টিভিতে আপনার ফুল এইচডি মানে 4K TV, তো 32 ইঞ্চি টিভি কিন্তু 4K হয় না, 32 ইঞ্চি টিভি 4K হয় না।
32 ইঞ্চি 4K হবে না।
অনেকে যে বলে 32 ইঞ্চি টিভি 4K, এটা আসলে ভুল ধারণা। কেউ যদি চালাইতেও যায় তাহলে আপনার চলবে না।
তাহলে ভাই এটা রেজুলেশন কি একুরেট?
এটার রেজলিউশন হচ্ছে 100% ফুল এইচডি, 1080 পিক্সেলের ভিডিও নিট অ্যান্ড ক্লিন ভাবে চলবে, 1080 পিক্সেলের ভিডিও নিট অ্যান্ড ক্লিন ভাবে চলবে।
1080।
এবং এটার আফটার সেল সার্ভিস হচ্ছে 10 বছর।
After sale service 10 বছর।
After sale সার্ভিস 10 বছর, 10 বছরের মধ্যে আপনার কোম্পানি যদি এটার কোনো কিছু সমস্যা হয়, এটা সার্ভিস আপনার কোম্পানির কাছ থেকে পাবেন। 5 বছর প্যানেলের গ্যারান্টি পাবেন এবং স্পেয়ার পার্টস পাবেন 2 বছর। এবং দেখেন কতটা ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে আর কি।
দেখেন কত ক্লিয়ার, দেখেন কতটা ক্লিয়ার। আমরা তারপরও কিন্তু মোবাইলে দেখাচ্ছি আপনাদের, দেখেন কতটা ক্লিয়ার একদম।
আর এই যে এখানে একটু নিচের দিকে তাকায় দেখেন, এটা কিন্তু এই যে দেখেন সাউন্ড বার টিভি লেখা, হ্যাঁ, এটা হচ্ছে সাউন্ড বার টিভি।
আচ্ছা, এই যে দেখেন
এখানে আপনার সাউন্ড বার সিস্টেম দেওয়া আছে।
সাউন্ড বার অ্যাড করা আছে। আচ্ছা ভাই একটু সাউন্ড দেন তো দেখি সাউন্ডটা কিরকম।
হ্যাঁ, আমরা একটু সাউন্ড দিয়ে একটা গান ছেড়ে একটু সাউন্ড দিলে আপনি বুঝতে পারবেন। তারপর আমরা একটু দিয়ে দেখে, এই যে দেখেন, এটা কিন্তু আপনার বেস দেওয়া আছে আলাদা গান শোনার জন্য।
ওয়াও, অনেক সুন্দর, দেখেন কতটা ক্লিয়ার।
অনেক সময় মনে হয় 3D-র মতো ধরা যাইব, ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
আমরা সাউন্ডটা বন্ধ করে দিই, অনেক সময় সাউন্ডের কারণে ভিডিও সিজ খেয়ে যায়। আর এটার সাথে কি কি ফ্রি আছে আমি বলে দিই। এই যে মেটালের যে টেবিল স্ট্যান্ড, মেটালের যে টেবিল স্ট্যান্ড, এটা ফ্রি পাবেন।
আচ্ছা, মেটালের টেবিল স্ট্যান্ড এটা ফ্রি, আর
দেয়ালে লাগানোর জন্য যে আপনার ওয়াল মাউন্ট হয়, যেটা আপনার দেয়ালে লাগানোর জন্য টিভিতে আপনার যেটাকে বলি স্ট্যান্ড বলে, ওইটাও আমরা ফ্রি দেবো কোম্পানির পক্ষ থেকে। টিভির সাথে আমরা ওইটাও ফ্রি দেবো, ওইটাও ফ্রি দেবো।
ওইটাও ফ্রি থাকবে।
আর আপনি বাজারে একটা টিভি 5 বছরের গ্যারান্টি কিনতে যান, আপনার মিনিমাম 30,000 টাকা গুনতে হইব, 30,000।
মিনিমাম 30,000 টাকা লাগবে।
তার মধ্যে আবার অনেক টিভি আছে 32 ইঞ্চি সাউন্ড একটু কম হয়। তো এটা আপনার অল ইন ওয়ান প্যাকেজ, অথচ প্রাইস মাত্র মাত্র 16,900 টাকা।
ভাই এই প্রাইসে কতদিন পর্যন্ত কিনতে পারবে?
এই প্রাইসটা ভাই আমাদের সামনে এশিয়া কাপ চলতেছে, ঠিক আছে, তো এই প্রাইসটা দেখা গেছে আমাদের সীমিত সময়ের জন্য থাকবো, কারণ বাংলাদেশে তো ভাই সিন্ডিকেটার বাংলাদেশে তো বোঝেনি, দাম বাইরে গেলে বাইরে গেছে শেষ।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে অফারটা থাকবে সীমিত সময়ের জন্য এশিয়া কাপ উপলক্ষে।
হ্যাঁ, খুব সীমিত সময়, আপনি 7 দিনের জন্য আমাদের এই অফারটা থাকবে। টিভি আমাদের কাছে থাকলে আপনারা পাবেন এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি। আর এই যে দেখেন, আর এটা কিন্তু আপনার এখানে রিমোটের মাধ্যমে চালাইতে পারতেছেন, আবার ভয়েস কন্ট্রোলের সিস্টেমও চালাইতে পারবেন, সেটা একটু আলাদাভাবে আমরা বলে দিই, খুব সহজভাবে দেওয়া আছে।
আচ্ছা তো হ্যাঁ,
দেখেন এই যে এখানে আমরা অ্যাপসে গেলাম, অ্যাপসে যাওয়ার পরে এই দেখেন এখানে রিমোট একটা অপশন আছে।
আচ্ছা,
এই রিমোট অপশনটাতে যাওয়ার পরে এখানে এই যে বারকোডটা স্ক্যান করবেন, এভাবে রিমোট চলে আসবো।
মানে মোবাইলে একটা অ্যাপস কানেক্টেড করতে হবে এরকম। হ্যাঁ, বারকোড দেওয়া আছে।
রিমোটের মাধ্যমে আপনি মন মতো চালাইতে পারবেন, এখানে মাউস দিয়ে চালাইতে পারবেন সবভাবে। আবার এখানে অ্যাপ স্টোর দুইটা দেওয়া আছে, এই যে একটা প্লে স্টোর, আরেকটা হচ্ছে আপনার আলাদাভাবে আপনার টিভির জন্য আলাদা app store, built in app store দুইটাই।
প্লে স্টোর, টিভির জন্য আলাদা একটা built in app store.
হ্যাঁ, আর এখানে আপনার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনার এই টিভিটার র্যাম আর রম কত।
হুম,
আমরা যেমন মোবাইলে দেখি না যে র্যাম বেশি রম বেশি হলে আপনার সেট ভালো হয়, মোবাইলটা চলে বেশি, স্মুথ চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে হচ্ছে গিয়া আমাদের র্যাম রমটা দেখাই দেই। এখানে র্যাম রমটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখেন 16 জিবি হচ্ছে গিয়া ইন্টারনাল স্টোরেজ, আর র্যামের মেমোরি হচ্ছে আপনার 2 জিবি।
ইন্টারনাল স্টোরেজ হচ্ছে 16 জিবি।
আর টিভির জন্য সর্বোচ্চ আপডেট ভার্সন হচ্ছে 11 আপনার টিভির ভার্সন দেওয়া আছে, আপনি সব অ্যাপস এটাতে চালাইতে পারবেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 11।
জি, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 11। আর আবারও বলে দিচ্ছি বারবার, এটার 5 বছরের প্যানেল গ্যারান্টি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হইব আপনারা এটা সার্ভিস সম্পূর্ণ এই প্যানেলটা নতুন পাবেন, একদম নতুন প্যানেল লাগাই দিব।
আচ্ছা, 5 বছরের ভিতরে।
আর সাউন্ড আমরা একটু দেখাই দিই, কাস্টমার অনেক সময় সাউন্ড দেখতে চায়, তো সাউন্ড আমরা একটু দেখাই দিই একটা গান ছেড়ে। আর টিভি কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, টিভিতে কিন্তু কোনো প্রকারের আপনার এতটা ক্লিন ভাবে দেখা যায় যে আপনার চোখে কোনো ক্ষতি করে না। অনেক টিভি আছে দেখলে আপনার চোখে জ্বলে, ঠিক আছে?
তাহলে কি I protect কোনো টেকনোলজি অ্যাড করা আছে কিনা?
I প্রোটেক্টিভ স্ক্রিন দেওয়া আছে এখানে, ব্র্যান্ডের টিভিতে আপনার এটা দেওয়া থাকে, তো এটা আমরা দিয়ে দিছি।
ওয়াও,
হ্যাঁ, এই যে আমরা একটা গান ছেড়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন আপনার কতটা সাউন্ড কোয়ালিটি হাই।
দেখেন আমরা সাউন্ড কোয়ালিটিটা দেখাচ্ছি অল্প অল্প সময়ের ভিতরে। তাহলে তো ভাই আলাদা করে কোনো সাউন্ড বক্সেরই প্রয়োজন হয় না, যে সুন্দর সাউন্ড কোয়ালিটি, আলাদা করে সাউন্ড বক্সের প্রয়োজন নাই।
না, আলাদা কোনো সাউন্ড বক্সের প্রয়োজন নেই। আপনি আপনার ঘরে এটার সাউন্ড 30-এর বা 20-এর উপরে কোনোদিন দেওয়ার প্রয়োজন পড়বে না, গান শুনলে দিয়ে শুনতে পারবেন, এই সুযোগ সুবিধাটা আপনার আছে। আর এটা
না, সাউন্ড কোয়ালিটিও বেটার। এই যে এখানে আপনার কি সাউন্ড বার টিভি, সাউন্ড বার টিভি এই যে সুন্দর করে লেখাই আছে, এই যে দেখেন sound bar TV,
সাউন্ড বার সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারবেন। এই যে সাউন্ড বার সিস্টেমটা সরাসরি এখানে দেওয়া আছে, sound bar system TV, এটা আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যারা আপনার কোরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনার বাসা বাড়িতে যায় টিভিটা দিয়ে আসবে। এজন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আমাদের যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে বিকাশে 1000 টাকা দিবেন আপনার খরচ সহকারে।
ফোন নাম্বার দেওয়া থাকবে।
বাকি যে টাকাটা সেটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝে নেবেন। আর আমরা অবশ্যই আপনাদেরকে ওই খেলার চ্যানেল, তারপরে আপনার টফি অ্যাপস, এগুলো বিল্ট ইন করে দেবো, যাতে আপনার বাসায় টিভিটা নেওয়ার সাথে সাথে চালায় নিতে পারবেন, সাথে সাথে চালায় নিতে পারবেন, কোনো হ্যারেজ নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের আরো অনেক টিভি আছে, যেমন আমাদের 32 ইঞ্চি ভয়েস কন্ট্রোল আছে, তারপর 43 ইঞ্চি টিভি আছে, 65, 55 ইঞ্চি আছে। সবগুলো প্রাইসটা আমরা একবার বলে দিই। আমাদের 32 ইঞ্চি যেটা আমরা দেখাইলাম এটা হচ্ছে 16,900 টাকা এবং 16,900 টাকা।
এটা 16,900 টাকা।
32 ইঞ্চি ভয়েস কন্ট্রোল প্রাইস হচ্ছে 18,900 টাকা।
আচ্ছা,
আর 32 inch voice control double glass, অনেকে ডাবল গ্লাস চায়, প্রয়োজন না, অনেকে তাও চায়, ওটা হচ্ছে 19,500 টাকা।
18,900 টাকা। অনেকেই খুঁজে।
43 ইঞ্চি স্মার্ট 100% 4K guaranteed, 100% 4K এবং প্রত্যেকটার গ্যারান্টি কিন্তু 5 বছর টিভির, ঠিক আছে?
100% 4K থাকবে, 5 বছর,
ওটার দাম পড়বে 34,500 টাকা। 50 ইঞ্চি যেটা আপনার 4K, ওইটার দাম পড়বে প্রত্যেকটা ভয়েস কন্ট্রোল 43 থেকে 75 পর্যন্ত সব ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
সব বয়স কন্ট্রোল,
প্রাইস হচ্ছে আপনার 50 ইঞ্চির প্রাইস 49,000 টাকা এবং আপনার 55 ইঞ্চির প্রাইস হচ্ছে 58,000 টাকা।
49,000 টাকা,
65 ইঞ্চি যেটা, সেটার প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা এবং 75 পর্যন্ত আমাদের কাছে আছে ভয়েস কন্ট্রোল সিস্টেম, এগুলোর দাম 1,12,000 টাকা। প্রত্যেকটা টিভি আমাদের কাছে পাবেন।
1,12,000। তার মানে সবগুলা সাইজ কিন্তু এই স্টোরে অ্যাভেলেবেল আছে। আমরা একটা টিভি মাত্র ডিসপ্লে করলাম, আর বাদ বাকিগুলো আপনাদের প্রয়োজন হলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন সরাসরি। ইনশাল্লাহ শপে চলে আসলে আপনারা কিন্তু এই প্রাইসে নিতে পারবেন, যেহেতু অফার চলতেছে।
সরাসরি চলে আসবেন, আমরা দেখাবো,
অফার চলাকালীন সময় কিন্তু আপনারা টিভিগুলো কালেক্ট করে নেবেন।
কালেক্ট করতে পারবেন। আমরা একটা রিকোয়েস্ট করব যে টিভি যেহেতু কিনবেন, একদিনে কেনা জিনিস না, বারবার কিনবেন না।
একদিনের কেনার জিনিস হয়তো আলাদা হিসাব, শার্ট প্যান্ট হয়তো আলাদা হিসাব। তো 8-10 হাজার টাকা দিয়ে টিভি কিনবেন, একটু ভাইবা কিনবেন, 5টা বছর আপনি শান্তিতে থাকবেন, প্রশান্তি থাকবে। টিভিটা নষ্ট হইলে দেখা গেছে আপনার ডিসপ্লেটা চলে গেলে আপনার নতুন লাগাই দিচ্ছে ডিসপ্লেটা, আবারও অনেক সময় চলবো। আর একটা প্রোডাক্টের 5 বছরের গ্যারান্টি দেওয়ার মানে কি জানেন? এটা চলবে 7 থেকে 8 বছর বা 10 বছর, এই কারণে 5 বছর গ্যারান্টি দেয়। নষ্ট হবে তাই কিন্তু দেয় না।
অনেক কিন্তু ভাই নামে বেনামে চাইনিজ টিভি পাওয়া যায়, এর চেয়ে অনেক কম দামে 4K TV আপনার 10,000 15,000 টাকায় দেয়, এগুলো তো চাইনা সেটেল করা থাকে।
আর 4K 32 ইঞ্চি হয়ও না। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের কথা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার থেকে একটু আগে বাড়বেন, নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 102 এবং 103 নাম্বার শপে চলে আসবেন, আদিবা এহসান স্টোরে। আমাদের কাছ থেকে সরাসরিও প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
আচ্ছা, আমরা লাস্ট পর্যায়ে আরেকবার টিভিটি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম একবারে স্লিম, টিভিটি কিন্তু একদম স্লিম। অনেকে স্লিম টিভি পছন্দ করেন ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য, তো এইটাই কিন্তু আপনার রুমে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আর সাইজ তো পাবেনই, ভাই বলে দিল যে 75 ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে তাদের স্টোরে, এবং প্রত্যেকটারই কিন্তু প্রাইস বলা হয়েছে, আপনারা ভিডিওটি আবার দেখবেন প্রাইস দেখার জন্য।
হ্যাঁ, আমাদের কাছে 75 ইঞ্চি পর্যন্ত আছে। জি অবশ্যই।
আর অফার চলাকালীন সময়ে অবশ্যই দ্রুত কালেক্ট করে নেবেন, অফার শেষ হয়ে গেলে কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে। তো আজকের লাইভটি আমাদের এই পর্যন্ত শেষ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।